পাঁচশো পঞ্চাশ টাকা করে তোমাদের যার যে একটা ডিজাইন উপরে খুব সুন্দর করেছে আটটা কালার এটা এটার মধ্যেও তোমরা আটটা কালার ফ্লার্স তোমরা যদি অনলাইনে যাও এই ডিজাইন আসসালামু আলাইকুম চ্যানেল নিউ ভিডিও খুব সুন্দর সুন্দর কিছু পিওর কটনের টু পিসের কালেকশন দেখিয়ে যেগুলো যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা ভাইদের শপের অ্যাড্রেস তোমাদের শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ফিডিসে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে ওকে তো ফার্স্টে কোনো দিয়ে শুরু করবেন ভাইয়া

এটা লং থাকবে চল্লিশ একটু শর্ট প্যাটার্নে যেহেতু এটা একদম পাকিস্তানি স্টাইলের মধ্যে রয়েছে এটা যার কারণে এটা শর্ট প্যাটার্নের মধ্যে পাচ্ছো এটা মধ্যে কালার আছে কয়টা চারটা এটা মধ্যে তোমরা টোটাল চারটা কালার পাবে এটা বেস কালার থাকবে ও হোয়াইট আর উপরে কিন্তু এমব্রয়ডারিটা চেঞ্জ হবে যেটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে নেক্সট আইটা দেখিয়ে দিব এই একা থাকছে অলিভ কালারের মধ্যে ওয়াও এই কালারটা অনেক বেশি সুন্দর ফ্রেশ প্রাইস থাকছে কত ভাইয়া এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিন শট ভিডিও সিং তার নাম্বারে করে নিয়ে নিবে ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিবে এটা অনেক সুন্দর একটা ডিজাইন উপরে খুব সুন্দর করে এম্রোডারি কাজ করা থাকবে কাজের ফিনিশিং মার্শাল এত সুন্দর আর এখানে কিন্তু বাটানও করা থাকবে এটারও বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে এটার ৪০ সাথে ম্যাচিং প্যান্ট পাবে প্যান্টের নিচে খুব সুন্দর একটা চিকন প্যানেল করা থাকবে প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে কাপড় থাকবে পিওর কটনের মধ্যে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে নেক্সট আইটা দেখিয়ে দেবো এ থাকছে ব্ল্যাক কালারের মধ্যে এটার উপরে একদমই খুব সুন্দর করে জড়ি সুতা দিয়ে অ্যাম্বয়ডারি কাজ করা থাকবে সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে কাপড়টা এত বেশি প্রিমিয়াম আর এটা স্লিভসটা দেখো সম্পূর্ণ লুজ এর মধ্যে থাকছে এটাও পাকিস্তানি ইন্সপায়ার একটা কালেকশন সাথে ম্যাচিং প্যান্ট পাবে গর্জিয়াস করে কিন্তু ওয়াই করা থাকছে যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস করতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো রং কোশন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই ওইটারও আচ্ছা ওটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে নেক্সট এটা দেখিয়ে দেব এটার অল ওভার বডিতে সিটন একটা এমরারে কাজ করা থাকবে নেকের পশনে মোটা প্যানেল করা থাকছে এর স্লিপসের অংশটা আর এটার কালারটা ফ্রেস এত সুন্দর সোভার একটা কালারের মধ্যে থাকছে প্রাইস থাকছে কত ভাই এটা এটার থাকবে এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ এ অ্যাম্বয়টাও সম্পূর্ণ নতুন আসছে বড় থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ লং থাকবে বিয়াল্লিশ প্লাস প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এটা মধ্যে কালার আছে অনেকগুলো আটটা কালার এটার মধ্যে তোমরা আটটা কালার পাবে আমি আটটা কালারই দেখিয়ে দিচ্ছি আর কাপড়টা তোমরা পিওর কটনের মধ্যে পাবে আমি আবারও বলে দিচ্ছি এত বেশি সুন্দর ফয়েস কাপড় কোয়ালিটি নেক্সট ওয়ান দেখিয়ে দেব প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা যেটা কিনা এই প্রাইজে তোমরা মার্কেটে কোথাও পাবে না নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন বড়ে থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ লং থাকবে বিয়াল্লিশ প্লাস সাথে ম্যাচিং প্যান্ট থাকবে সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি নেক্সট একা থাকছে পার্পেল কালার বা অনিয়ন টাইপ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে বড় থাকবে ফ্রি সাইজ আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ বা বিজনেস শুরু করতে যাচ্ছ সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় হাজার টাকা হলে কিন্তু তোমরা বিজনেস শুরু করে দিতে পারবে এত সুন্দর ফ্রেশ কালেকশন গুলা নেক্সট ওয়ান দেখিয়ে দেব নেক্সট আরেকটা ডিজাইন অনেকগুলো ডিজাইনই দেখতে পাবে এক ভিডিওর মধ্যে তো তোমাদের যার যে ডিজাইন ভালো লাগবে নিয়ে নেবে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে এইটা দেখো এটা কিন্তু এখন অনলাইনে অনেক বেশি ভাইরাল এটার উপরে অল ওভার বডিতে খুব সুন্দর করে এম্ব্রডারি কাজ এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা থাকবে জিগজাগ করা থাকছে এটারও বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ লং থাকবে কত ভাই এটা আর এটা আচ্ছা এটা লং থাকবে 42 পার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে এগুলো কিন্তু প্রাইস থাকছে কত ভাই এর এটা এর থাকছে মাত্র 550 টাকা করে এটা অনলাইনে সেল হচ্ছে 850 টাকা করে বাট তোমরা ভাইদের এখানে পেয়ে যাচ্ছে মাত্র 550 টাকা করে সাথে ম্যাচিং প্যান্ট পাবে এই যে প্যান্টে নিচও প্যালেট কত থাকছে কালার আছে কয়টা এটার আটটা কালার আছে এটার মধ্যেও তোমরা আটটা কালার পাবে 10টা কালার

একা কালার কালারের মধ্যে প্রাই সেমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা কালেকশনই সুন্দর আজকের নেক্সট একা থাকছে অরেঞ্জ কালার বা সিভিট টাইপ কালার প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে একটা দেশন এটার অনলাইন যে কি পরিমাণে ডিমান্ড যাও এই ডিজাইন ছাড়া মনে হয় না কোনো ডিজাইন তোমাদের চোখে পড়বে এটার উপরে বাটন করা কটনের মধ্যে বডি থাকছে ফ্রি সাইজ মানে ছত্রিশ থেকে তোমরা বিয়াল্লিশ পর্যন্ত চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে কালারগুলো দেখিয়ে দেবো এটা অনিয়ন কালার নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছে এটার মধ্যে আটটা কালার থাকবে হোয়াইট কালার হোয়াইটের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার ওয়াও এই কালারটা কিন্তু দারুণ প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট একা থাকছে মিষ্টি কালার এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি এটা থাকবে সিগিন কালার এই কালারটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের একটা কালার উপরে সেম ভাবে এমব্রয়ডারি কাজ পাওয়া থাকছে পরে থাকবে ফ্রি সাইজের মধ্যে মানে তোমরা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে সাথে ম্যাচিং প্যান্ট থাকছে প্যান্টের নিচে প্যানেল কথা থাকবে আর কাজটা কিন্তু পিওর কটনের মধ্যে ওকে নেক্সট আইটা দেখে দিচ্ছি এটা লাস্ট ওয়ান ডিজাইন এটার উপরের ভাষা এত সুন্দর করে এম্বয়ডারি কাজ করা থাকছে ভি শেপ করা থাকবে এটা থাকবে স্লিভসের অংশটা মোটা প্যানেল করা থাকছে নিচেও কিন্তু সেমভাবে এম্বয়ডারি কাজ করা থাকবে এটারও পরে থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছো কালারগুলো দেখিয়ে দেবো ভাই এটার মধ্যে তোমরা আটটা কালার পাবে আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি এটা থাকবে পার্পেল কালার সেম ডিজাইন থাকবে জাস্ট কালারটা চেঞ্জ হবে এটা থাকছে জাম কালারের মধ্যে এটা হোয়াইট কালার পিঙ্ক কালার নেক্সট এটা দেখিয়ে দেবো মিষ্টি কালার একটা পাচ্ছ অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস তো এইসি কালেকশন কালেকশিয়া আমি ফ্যাশন কর্নারে তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো পেস